বিদ্বেষণ, বিদ্বেষণ, বিদ্বেষণ। আমার অনেক ভাই বন্ধু চাইছে, দাদা বিদ্বেষণের ভালো ভিডিও দেন। তার কারণটা কি? আবার অনেকজন কমেন্টসে লিখছে যে দাদা সম্পর্ককে জোড়া লাগাতে না পারবেন, সম্পর্ককে কাটবেন না। আমি তোমাকে বলছি, খুব মন দিয়ে শুনবে। তোমার ভাই বা তোমার বোন যদি কোনো নোংরা ছেলে মেয়েদের সাথে মেলামেশা করে, তখন তুমি কি চাইবে? তাদের সম্পর্কটাকে কাটিয়ে ফেলতে, অর্থাৎ বিচ্ছেদ করতে, বিদ্বেষণ করতে। তাই তুমি উত্তরটা পেয়ে গেলে, তাই তুমি আর কমেন্টস করতে আসবে না। তোমার লাইফেও ঘটতে পারে, তোমার বাড়িতেও ঘটতে পারে, তাই না? তাই যেমন ভালোবাসাকে জোড়া লাগানোর প্রয়োজন রয়েছে, তেমনি সেই ভালোবাসাটাকে কেটে দেওয়ারও প্রয়োজন আছে। একজন বাবা পরিবারকে ছেড়ে অন্য কোথাও যদি চলে যাচ্ছে, তখন তুমি সেই ছেলে হয়ে কি বলবে? বাবাকে ফিরিয়ে আনার জন্য সেই মেয়ের সঙ্গে সম্পর্কটাকে কাটবে, নাকি তার সঙ্গে থাকতে দেবে? তোমার বাড়িতে অশান্তি, তোমার মা কান্নাকাটি করছে। তাই বিদ্বেষণের প্রয়োজন আছে। আমার বাংলাদেশে অনেক ভাই বোন আমাকে বারবার বলেছে, দাদা বিদ্বেষণের ভিডিও চলো, তোমাদের জন্য একটা সুন্দর বিদ্বেষণ অর্থাৎ বিচ্ছেদের ভিডিও। সরিয়ে ফেলো, দুজনকে আলাদা করে ফেলো। তবে তার আগে অবশ্যই একবার আমি ঝালিয়ে নিই আমি কখন কোন চেম্বারে কবে থাকছি। আবার বলি যে আগামী 7/7/2024 তারিখে আমি থাকবো আরামবাগ চেম্বারে, 8/7/2024 আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, 9/7/2024 আমি থাকবো তারাপীঠ চেম্বারে, 10/7/2024 আমি থাকবো বহরমপুর চেম্বার এবং 11/7/2024 আমি থাকছি কৃষ্ণনগর চেম্বারে, 13/7/2024 থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, 14/7/2024 থাকবো আমি মেচেদা চেম্বারে পূর্ব মেদিনীপুর। যারা কনফার্ম বুকিং করে আমার চেম্বারে আসবেন, অর্থাৎ 20 জনের ভেতরে যাদের নাম থাকবে, তারা অবশ্যই গিফট পাবেন। এটাই যে আপনি কনফার্ম বুকিং করে এসছেন, বুকিং নাম লিখিয়ে চলে আসেননি শুধুমাত্র, আমার যে কনসালটেশন ফিস তার একটা ছোট্ট অ্যামাউন্ট আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মাধ্যমে অ্যাডভান্স করে রেখেছেন। সব জায়গাতে অ্যাডভান্স করতে হয়, তাই না? অ্যাডভান্স করলে কী পাবেন আপনি? অবশ্যই একটা গিফট পাচ্ছেন, সেটা হচ্ছে মা কামাখ্যার প্রসাদ, মা কামাখ্যার জল, মা কামাখ্যার বস্ত্র, লাল বস্ত্র যেটা বিক্রি হয় না, এবং সঙ্গে থাকছে আপনাদের জন্য সেই মনমোহিনীর সিঁদুর, আর থাকছে সর্বসিদ্ধিদাতা প্রদায়ক একটা যন্ত্রম, একটা কবচ, যেটা আপনার জীবনে মিরাক্কেল রেজাল্ট এনে দেবে। তাই আসুন চেম্বারে, এক্ষুনি কনফার্ম করুন। যারা বুকিং করেছেন কনফার্ম করে নিতে বলছি, আপনারা বুকিংটিকে কনফার্ম করে নেবেন।
কৃষ্ণনগরে এখনও পর্যন্ত চান্স পাবেন, বহরমপুরে হয়তো 20 কভার করে গেছে, কলকাতা কভার করে গেছে, আরামবাগ কভার হয়ে গেছে। তাই দেরি না করে এক্ষুনি বুকিংটা করুন। ওই সুন্দর মূল্যবান গিফটটি হাতছাড়া করবেন না। সমস্যা আছে আসুন কথা বলি। তো চলুন, এটা হচ্ছে কি গাছ? কুল গাছ, কুল, কুল। মেয়েরা যেমন কুল খেতে ভালোবাসে, তেমনি এই কুল গাছ দিয়ে মারাত্মক বিদ্বেষণ করা যায়। আপনারা ভালো করে জেনে রাখুন। কুল তো ছোটো থেকে সবাই খেয়েছি, হ্যাঁ, বেশি কুল খেলে বলতো কাশি হবে, খেও না, তা না? <laughs> তো শুনুন, কুল গাছের শিকড় যদি আগামীকাল 7 তারিখ পুষ্যা নক্ষত্র রবিবার রথের দিন আপনি তুলে আনতে পারেন কুল গাছের শিকড়, সেই শিকড়টি তুলে নিয়ে আসবেন এবং বাড়িতে এসে সেটিকে ভালো করে ধোবেন। তুলবেন যখন পূর্ব দিকে মুখ করে তুলবেন এবং এক নিঃশ্বাসে তুলবেন। বাড়ি এসে সেই শিকড়টিকে কেটে ওই দুজনের ছবির মাঝে দুজনকে রাখবেন, একটা পূর্ব মুখ তো একটা পশ্চিমে মুখ, ঠিক মিডিলে আপনি দেবেন। অর্থাৎ এদিকের মুখটা এদিকে আছে, ছেলের মুখ, মেয়ের মুখ এদিকে, ঠিক মাঝে কুল গাছের শিকড়টি দিয়ে কালো সুতো দিয়ে এইভাবে উল্টো দিকে, সামনের দিকে টানবেন না, উল্টো দিকে এইভাবে গুঁড়িয়ে দেবেন। কালো সুতো দিয়ে ভালো করে গুঁড়িয়ে পেঁচিয়ে তার মধ্যে দেবেন একটা রসুনের ডাঁটি। রসুনের দেখবেন রসুনগুলো ডাঁটির মধ্যে লেগে আছে, সেই ডাঁটিটা ওই ভেতরে পুশিং করে দেবেন কুল গাছের শেকড় এবং রসুনের ওই এটা। এবং তার সঙ্গে অবশ্যই দেবেন একটু লঙ্কার গুঁড়ি অথবা লঙ্কার বীজ আর একটু তেতো পাতা। বাস, শ্মশানে গিয়ে বা কবরস্থানে গিয়ে পুঁতে দেন, তাদের মধ্যে বিদ্বেষ শুরু। একজন অপরজনের মুখ দর্শন করতে চাইবে না। করে দেখুন। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।